আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে ভালোই, আষাঢ় মাস শেষের দিকে। আর এই মুহূর্তে আমি আছি আমার প্ল্যান্টের একদম ওপরের সাইডে। প্রায় অনেক কোটি কোটি টাকার সম্পদ সব। আসলে একদিনে কিছু উপার্জন করা যায় না তো, আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু অর্জন করতে হয়। সব যা দেখতেছেন সামনে সব প্ল্যান্ট আমাদের আওতাভুক্ত। এ পাশে যা দেখতেছেন সব আমাদের প্ল্যান্টের আওতাভুক্ত। এরকম সাইলো আছে আরও 3-4টা করে এরকম সাইলো আছে। হ্যাঁ, বিশাল বড়। বৃষ্টি পড়তেছে, ঝিরি ঝিরি বৃষ্টি। ওই যে এটা একটা সাইলো, বিশাল বড় সাইলো। বিশাল সব।